গাইস গাইস দেখেন প্লাস্টিকের গু। তো জীবনে অনেক ধরনের prank দেখছেন, ঠিক আছে, এই ধরনের prank কোনদিন দেখেন নাই, ঠিক আছে। তো ধৈর্য করে ভিডিওটা দেখেন, অনেক মজা হবে। আচ্ছা বাজারে যাবেন?
যেমন কি হয়েছে?
ইয়ে কি বস্তুটা কি?
ছাগলে আসছে। ছাগল কোন লড়াই?
হ্যাঁ এই তাজা গুতাটা দেখতেছি।
এরে কি হয়েছিল? কি তুলিও নাই।
দেন না, দেন নাই। এই ফালা দেন, ফালা দেন।
কি
হাঁকছে টোটোর উপরে,
কি হয়েছিল?
টোটোর উপরে হাঁকছে। সি
अभी मजा आएगा ना भिड़ो।
ঘুমাইছেন চাচা?
কি?
বলবো বলবো বলবো। ই হিস,
এটা কাই করেন
দেখেন নাই?
না?
হিস, ওটা ওটা গামছাটা গুছান। কাই হাঁকছে রে?
এটা না আসিল তো,
তো গন্ধ পান নাই?
না আসিল তো।
হ্যাঁ হাঁকছে, হাগার সাথে শুয়ে আছে, হাগার পাশে শুয়ে আছে। হিস,
মাথাটা
অল্পর জন্য কাপড় ভরে নাই। ই আসেন, এই পাশে, এই পাশে আসেন।
না আসিল তো রক্ত খেলে লাগলো। এটা
নক্তে তাজা গু, এই যে তাজা গু একদম। হ্যাঁ হাগার সুতি আছে। এই যে চাচা, অল্পর জন্য মাথা ভরে নাই।
এটা কাই লাগলো?
হ্যাঁ না, বাচ্চা মাসের গু, বাচ্চা মাসের।
বাচ্চা মানুষের নয়।
হ্যাঁ বাচ্চা মাসের নয় তো না, গুটো মোটা গুতো, বাচ্চা মাসের হতো না। এত বড় গুতো বাচ্চা মাসের বাড়াবো না। চাচা এই পাঁচ ফাল ওটা কি? হিস, এই এ পাগার মতো হাগলো কায়। হিস। হ্যাঁ দেখেন নাই? গুতো অল্প পাশে গেলে না লঙ্গিত ভরতো।
হ্যাঁ,
হ্যাঁ আর একটা পাশে গেলে তো লঙ্গিত ভরতো। এলে কাম মানুষের। হিস, গন্ধ পান নাই?
আমার লক্ষ্য করি না, চা হই নাই।
না না, গন্ধ তো পাবেন, গন্ধ পান নাই?
গন্ধ আসে না?
হ্যাঁ।
হ্যাঁ না, গুটা আবার গন্ধ কয় না? না কি সি কি কি কিসের পাশে বসে রয়েছে? এই যে কি এটা?
ওটা কাই হচ্ছে?
আপনার গুর উপরে বসে রয়েছেন।
মুই দেহা পাং নাই।
হ্যাঁ দেখেন না, হিস গন্ধ পান নাই।
দেহা পাং। খেয়ালে করো নাই। ওটা হাঁকছি যাই পাথর।
এই পাথরের উপরে হাগলো গায়ে।
এতক্ষণ ধরে।
পাথরের উপরে হাগলো গায়ে, পাথরের উপরে হাইগে রাখছে না, চারিপাশে মানুষ, মানুষের পাশে হাঁকছে।
আজকে আজকে
আজকে এই যে এলাকাটা টাটকা গু,
আরে
তাজা তাজা গু একদম,
কই ওখানে ওই
তাজা গু। মনে 5 মিনিট আগে হাঁকছে।
কেন তোমার ওই খালটা তোমার বসি নেওয়া
এইখানটা চাচা বসি দেখেন না আপনি?
ये भगवान क्या जुल्म है।
এই মানুষ না হাঁকবে।
তো কি গুটা কিসের? গুয়ে হাঁকছে।
গুয়াচ্ছে।
হ্যাঁ, মানুষের যদি না আগে গুয়ে কি হাঁকছে? দেখছেন?
হে অবিকল।
কইছো না মানুষের গুণ হওয়া।